নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেটা আপনাদের রিকোয়েস্টের ওপর ভিত্তি করে। গতকাল যে দুটো ভিডিও আমি করে দিয়েছিলাম আপনাদের জন্য, সেই দুটো ভিডিওতে মারাত্মক লেভেলে কিন্তু কমেন্ট এসেছিল এবং সেখানে অনেকেই দাবি করেছিল, দাদা এই বিষয়টার ওপর বা এই টপিকটার ওপর একটু ক্লিয়ারিটি ডেটা দরকার, কারণ সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে নানান রকম কিন্তু মানে নেগেটিভ স্প্রেড হয়েছে। ঘটনাটা কি হয়েছে, অ্যাকচুয়ালি হয়েছেটা কি? দেখুন, সেন্ট্রাল এশিয়ার একটা অন্যতম এবং গুরুত্বপূর্ণ এবং নবনির্মিত একটা কান্ট্রি হচ্ছে তাজিকিস্তান। নবনির্মিত কেন বললাম, উত্তরটা আমি দিচ্ছি এই ভিডিও মাঝখানে বা শেষের দিকে আমি দিচ্ছি। এই তাজিকিস্তানে ভারতের একটা এয়ারবেস ছিল এবং প্রশ্ন হচ্ছে যে এখানে এই এয়ারবেসটা এখন আর আমাদের কাছে নেই। এই এয়ারবেসটা নাকি ভারতকে তাজিকিস্তান প্রেশার দিয়েছে যে আপনারা এয়ারবেস ছেড়ে চলে যান, আমাদের দেশ ছেড়ে চলে যান, ঠিক আছে। এই ধরনের নানান তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাই ঘটনাটা অ্যাকচুয়ালি কী ঘটেছে এবং এই ইস্যুটাকে নিয়ে যদি আপনারা দেখেন, নানান রকম ডজন ডজন আর্টিকেল কিন্তু পাবলিশ হয়েছে এবং বিভিন্ন মিথ্যা কথা, যে পাকিস্তান বারবার মিথ্যা কথা বলে থাকে, সে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, সেও কিন্তু নানান রকমের টুইট কিন্তু করে গেছে, যার ফলে সমস্ত মানুষ জানতে চাইছে এই টপিকটার ওপর যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি। দেখুন, বিষয়টা যে হোক, বিষয়টা আমি আপনাদের সাথে বলি যে এই বিষয়টা আলোচনা করতে গেলে সবার প্রথম আমাকে এই বিষয়টা জানতে হবে। আফগানিস্তান, তাহলে তাজিকিস্তান বলতে বলতে আফগানিস্তান কেন এলেন আপনি? প্রশ্ন আপনাদের মধ্যে হতেই পারে। হ্যাঁ, তাজিকিস্তানের সঙ্গে আফগানিস্তানের কিন্তু তুলনা করা হয়েছে, পয়েন্ট লিঙ্কটা আনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কি হয়েছে যে বলা হচ্ছে আফগানিস্তান ভারতকে একটা এয়ারবেস দিয়েছে, তালিবানরা ভারতকে একটা এয়ারবেস দিয়েছে, যে এয়ারবেসটার নাম হচ্ছে ব্যাগগ্রাম এয়ারবেস। এই ব্যাগগ্রাম এয়ারবেস হচ্ছে আফগানিস্তানে একটা গুরুত্বপূর্ণ এয়ারবেস এবং সবথেকে কস্টলি এয়ারবেস এবং সবথেকে বড় এয়ারবেস, এশিয়ার মধ্যে সবথেকে বড় বলা হয় থাকে এই এয়ারবেসটা। এই এয়ারবেসটা কন্ট্রোল কে করছিল দু হাজার একুশ সাল পর্যন্ত, একুশ বাইশ সাল পর্যন্ত এটাকে আমেরিকা কন্ট্রোল করছিল, কারণ আমেরিকা বিশ্বে প্রায় আশিটা দেশে তারা কিন্তু এয়ারবেস বানিয়ে রেখেছে এবং আশিটা দেশের টোটাল ছশো তিরানব্বইটা মতো এয়ারবেস আছে আমেরিকার। তো আমেরিকা এখানে এয়ারবেস বানিয়ে রেখেছে এবং এই এয়ারবেস থেকে যখন জো বাইডেন সরকার ছিল, তালিবানরা প্রতিবাদ তুলেছিল, তখন জো বাইডেন সরকার বলে দিয়েছিল যে আমরা এয়ারবেস তুলে নিলাম, আমরা আর ব্যাগগ্রাম এয়ারবেস কন্ট্রোল করব না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখনই সিংহাসনে বসলো তখনই তার নজর গেল এই আফগানিস্তানে ব্যাগগ্রাম এয়ারবেসের দিকে, এবং কারণ এটা হচ্ছে সবথেকে কস্টলি এয়ারবেস আর ডেভেলপও কিন্তু করেছে আমেরিকা। এত বড় এয়ারবেস এই ব্যাগগ্রাম এয়ারবেসটা, যেখানে একসাথে দশ হাজার সেনা থাকতে পারবে। এবং এই এয়ারবেসের মধ্যেই একটা আশ্চর্যতম জিনিস আছে, যেটা হচ্ছে সবথেকে বড় রানওয়ে এবং সাথে সাথে জেল আছে, জেলও কিন্তু এই এয়ারবেসের মধ্যে ইনক্লুড করা হয়ে আছে। তো আমেরিকার একটা বড় স্বপ্ন যে ব্যাগগ্রাম এয়ারবেস, এবং শোনা যাচ্ছে যে ভারত নাকি ব্যাগগ্রাম এয়ারবেসটা তালিবানদের, সরি তালিবানরা ভারতকে নাকি ব্যাগগ্রাম এয়ারবেসটা তুলে দিয়েছে। দেখুন, এইসব বিষয়ে কিন্তু জানতে গেলে পড়াশোনা করতে হয়, সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড হয়ে থাকলে হয় না। সোশ্যাল মিডিয়াতে আপনি যাই লিখে দিন না কেন মানুষ কিন্তু বিশ্বাস করে নেবে, এমনই কিন্তু সোশ্যাল মিডিয়া সকলের মাথা খেয়ে কিন্তু বসে আছে। কিন্তু আমি আপনাদের সামনে যে আর্টিকেলটা আনলাম এবং যে আর্টিকেলটার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন, সবার প্রথমে একটু কমেন্টটা, টপিকটা একবার দেখুন। টপিকটা হচ্ছে যে বলা হচ্ছে তাজিকিস্তান, ঠিক আছে, এই Tajikistan, why India pulled out the Tajikistan strategically important Ayni airbase. কি এমন ঘটনা? বলা হচ্ছে তাজিকিস্তানে ভারতের একটা এয়ারবেস আছে, তার নাম হচ্ছে আইনি এয়ারবেস। সে আইনি এয়ারবেস তাজিকিস্তান এতটাই চাপ দিয়েছে যার ফলে তাজিকিস্তান থেকে এয়ার ভারতে এয়ারবেস, ভারত কি করলো, তাজিকিস্তান থেকে এয়ারবেস গুড়িয়ে নিয়ে চলে আসলো, এমনই কিন্তু তথ্য বলা হচ্ছে। আবার কেউ কেউ বলছে যে চীন তাজিকিস্তানকে পেশা দিয়েছে যেখানে ভারতকে এয়ারবেস ছাড়ার জন্য, কারণ ওখানে চীন ডেভেলপ করবে। আবার অনেকে এই তথ্যও দিচ্ছে যে রাশিয়া ভারতকে তাজিকিস্তানকে চাপ দিয়েছে, যার ফলে তাজিকিস্তান থেকে ভারত এয়ারবেস গুটিয়ে চলে এসেছে, বা তাজিকিস্তানের গভর্নমেন্ট ভারতকে বলেছে যে তোমরা এখান থেকে চলে যাও, যার ফলে তাজিকিস্তান থেকে ভারত এয়ারবেস গুটিয়ে আনা হয়েছে। নানান ধরনের সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রশ্ন এসেছে, কিন্তু আসল ঘটনা কিন্তু কেউই শেয়ার করছে না। আর এই জন্য আমি আপনাদের সকলকে বললাম যে ডেপটে যেতে হবে, গভীরে যেতে হবে, গভীরে আলোচনা করতে হবে এবং এমনকি পড়াশোনা করতে হবে। সোশ্যাল মিডিয়ার কথা খুব একটা বিশ্বাস করা যায় না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে ইনফরমেশনগুলো আমরা অনেক পেয়ে যাই যে কোথায় কী ঘটেছে, বাট অ্যাকচুয়ালি ইনফরমেশন পেতে গেলে কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে পড়াশোনা করতে হবে যে বিষয়টা ঘটে ঘটেছে। দেখুন, এখানে আমি আপনাদের আরেকটা কথা বলি, এই তাজিকিস্তানের যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে না, সবার প্রথমে বলা হচ্ছে যে তাজিকিস্তানে ভারতে একটা এয়ারবেস ছিল, সেখান থেকে ভারত ছেড়ে চলে এসেছে বা ভারতকে বলা হয়েছে তুমি চলে যাও এখান থেকে, ঠিক আছে। আপনারা সবার প্রথমে জেনে রাখুন, তাজিকিস্তানে ভারতে একটা নয়, দু দুটো এয়ারবেস ছিল, দু দুটো এয়ারবেস, একটা আইনি এয়ারবেস গুরুত্বপূর্ণ এয়ারবেস এবং একটা খারপুস এয়ারবেস, দুটো গুরুত্বপূর্ণ এয়ারবেস ছিল। এবং এই দুটো এয়ারবেস কি হয়েছে, আইনি এয়ারবেসটা ভারত দু হাজার বাইশ সালে এটাকে ছেড়ে চলে এসেছে। এবার কেন ছেড়ে এসেছে আমি এটা আবার আপনাদের সামনে একটু আলোচনা করে নিই।
দেখুন, সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, যে এই যে দুটো এয়ারবেস তাজিকিস্তানে, হ্যাঁ, ফারখোর এয়ারবেস আর আইনি এয়ারবেস, এই দুটো এয়ারবেস কিন্তু ভারত ছেড়ে চলে এসেছে এমনটা দাবি করা হচ্ছে। তাজিকিস্তান সম্পর্কে আগে জেনে নেওয়া হোক। সেন্ট্রাল এশিয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে তাজিকিস্তান। জনসংখ্যা খুবই কম, এক কোটির আশেপাশে বলা হয়ে থাকে। এবং এই তাজিকিস্তান সম্পর্কে যদি আরও জানতে হয় তাহলে আমি বলে দিই, উনিশশো একানব্বই সালের আগে পর্যন্ত এ কিন্তু ইউএসএসআর ইউএসএসআর সোভিয়েত ইউনিয়নের কিন্তু একটা পার্ট ছিল। রিসেন্টলি দেশটা কিন্তু স্বাধীন হয়েছে অল্প সময়ের মধ্যে, এবং সাথে সাথে বলা হয়ে থাকে যে এই তাজিকিস্তান দেশটার সাথে কিন্তু ভারতের রিলেশন যথেষ্ট ভালো হয়ে আছে, যথেষ্ট ভালো ভারতের সাথে রিলেশন। এবং ভারতের নিয়ার বাই কান্ট্রি, আপনি যদি দেখেন এখানে ম্যাপটা যদি একটু দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখুন ভারত, ঠিক আছে, এবং এখান থেকে দেখা যায় যে এইটা হচ্ছে তাজিকিস্তান। এই যে দেখুন ভারতের নিয়ার বাই কান্ট্রি এবং রিলেশন কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ভারত এখানে দুটো এয়ারবেস ডেভেলপ করেছে, ঠিক আছে, দুটো এয়ার, একটা নয় দু দুটো এয়ারবেস। যেটা সোশ্যাল মিডিয়ায় একটা এয়ারবেসের নাম এসেছে, মানুষ যেটুকু জ্ঞান আছে ওইটুকু দিয়ে দিচ্ছে, বাকিটা আর জানে না, যে পোস্টগুলো করছে ছড়াচ্ছে এইসব বিষয়গুলো। যে দু দুটো কিন্তু এয়ারবেস কিন্তু রয়েছে। এবং দেখুন এই ফারখোর এয়ারবেস এবং আইনি এয়ারবেস, বিশেষ করে এই দুটো এয়ারবেসকে ডেভেলপ কে করেছে তাজিকিস্তানের মধ্যে, সেটা করেছে কিন্তু ভারত। ভারত কিন্তু ডেভেলপ করেছে। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, হঠাৎ করে ভারত মানে নিজে ইনভেস্ট না করে মানে তাজিকিস্তানে ইনভেস্ট কেন করতে গেল, যে একটা নতুন দেশ? আনসার খুব সিম্পল, আনসার কিন্তু খুব সিম্পল। দেখুন এই তাজিকিস্তানকে দেখা যায় না, কাল যদি পাকিস্তান আমাদের আক্রমণ করে দেয়, তো তাজিকিস্তান কিন্তু পাকিস্তান নর্থ সাইডে আছে, নর্থ সাইড থেকে কিন্তু ভারতের যে এয়ারবেস থাকে নর্থ সাইড থেকে কিন্তু আক্রমণ করতে পারবে, নর্থ সাইড থেকে কিন্তু পাকিস্তানকে আক্রমণ করতে পারবে, সিম্পল কথা। তো এটাও কিন্তু ভারত ভেবে রেখেছে। এবং সাথে সাথে যদি বলা যায় এর থেকে আরও বড় ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে এই তাজিকিস্তানে। এই তাজিকিস্তানে যদি আপনি দেখেন খুব ভালোভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে হচ্ছে সুখোই আইনি এয়ারবেসে সুখোই ফাইটার জেটও রাখা ছিল, সাথে সাথে বেশ কিছু হেলিকপ্টারও রাখা ছিল, এবং সাথে সাথে বলা হয় বেশ কিছু মানে এমনিও ফাইটার জেট কিন্তু রাখা ছিল, যেটা কিন্তু তথ্য অনুসারে বলছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে তাজিকিস্তানে যে এয়ারবেস করা হয়েছে, এই এয়ারবেসের পেছনে আইডিয়া কার ছিল? ভারতে আইডিয়া কে দিয়েছিল? তো এই এই হিস্ট্রিটা যাওয়ার আগে আমি আপনাদের বলি একটা কথা, যে যারা এই চ্যানেলটা দেখছেন তারা প্রত্যেককে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি সঠিক ইনফরমেশন চাইতো, কারণ আপনাদের সঠিক ইনফরমেশন চাওয়ার জন্য আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন বলে আমি এই ভিডিওগুলো আনতে পেরেছি। এরকম আপনাদের যদি মানে কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন যে দাদা এই বিষয়টা নিয়ে টপিক নিয়ে একটু ক্লিয়ারিটি দিন, আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য।
তো আর্টিকেল নিয়ে এই চ্যানেলে কিন্তু আলোচনা হয়। আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেল লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে বিষয়টা বলি, যে তাজিকিস্তানে হঠাৎ করে ভারত ইনভেস্ট করতে গেল, এই আইডিয়াটা কে কার ছিল? সেই সময় ভারতের external affair minister George Fernandes, ইনি কিন্তু এই মারাত্মক লেভেলে আইডিয়া দিয়েছিলেন। জর্জ ফার্নান্ডিস সম্পর্কে যদি আমাদের আলোচনা করতে হয়, ইনি one of the best external affair minister ছিলেন। এনার ওপর অনেক রকম বই লেখা হয়েছে, খুব সুন্দর সুন্দর বই আছে, যদি পারেন তো পড়বেন আপনারা, গুগলেও দেখবেন অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন আপনারা দেখে। এবং সাথে সাথে বলা হয়ে থাকে যে এই জর্জ ফার্নান্ডিস একা কিন্তু আইডিয়াটা ডেভেলপ করেনি, সাথে কে ছিল? আমাদের যে বর্তমান অ্যাডভাইসে আছেন সব থেকে বড় আমাদের কাছে অস্ত্র, সেটা অজিত দোভাল স্যার। অজিত দোভাল স্যার তখনও ছিলেন, তখনও তিনি আইডিয়া দিয়েছিলেন। এমনকি বি এস ধনুয়া, ইনি কে? ইনি হচ্ছেন চিফ এয়ার মার্শাল ছিলেন সেই সময় করে, তো ইনিও কিন্তু আইডিয়া দিয়েছিলেন। এবং তিনটে আইডিয়া একটা জায়গায় এসে এই তাজিকিস্তানের মধ্যে এই তাজিকিস্তানের মধ্যে এই আইনি এয়ারবেস এবং ফারখোর এয়ারবেস, এই দুটো এয়ারবেস কিন্তু ভারত ডেভেলপ করেছিল। বলা হয়ে থাকে যে ভারতে সেই সময় খরচা হয়েছিল হান্ড্রেড মিলিয়ন ডলার, সংখ্যাটা কিন্তু কম না, হান্ড্রেড মিলিয়ন ডলার। এবং এই আইনি এয়ারবেস, যে আইনি এয়ারবেস নিয়ে কথা হচ্ছে, এই আইনি এয়ারবেসে বলা হয়ে থাকে বিআরও, বর্ডার রোড অর্গানাইজেশন, ইনিও এখানে ভিজিট করেছেন। এমনকি একবার তো দুশো আর্মি নিয়ে ভিজিট করেছিলেন, দুশো আর্মি। এবার প্রশ্ন হচ্ছে যে ভারতকে কি, মানে যে সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নটা দেখা যাচ্ছে, ভারতকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ভারত ছেড়ে চলে গেছে, চীন চাপ দিয়েছে, রাশিয়া চাপ দিয়েছে, তাজিকিস্তান চাপ দিয়েছে। আসল সত্যটা হচ্ছে এই ভারত যে এখানে ইনভেস্ট করেছে, ভারত যে এই এয়ারবেসটা ডেভেলপ করেছে, তাজিকিস্তানের সাথে ভারতে একটা এগ্রিমেন্ট ছিল এবং সেই এগ্রিমেন্টটা ছিল দু হাজার বাইশ সাল পর্যন্ত, যেটা পাকিস্তানে বলার ক্ষমতা নেই। সত্য, আসল সত্যটা যে ভারত কেন ছিল এখানে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই এয়ারবেসে কিন্তু ভারত এগ্রিমেন্ট, অফিসিয়াল এগ্রিমেন্ট ছিল। আমি এগ্রিমেন্টের কপি আপনাদের দেখাচ্ছি, এগ্রিমেন্টের কপি। তো এই এগ্রিমেন্ট ছিল দু হাজার বাইশ সাল পর্যন্ত, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কিন্তু এগ্রিমেন্ট কিন্তু ছিল। আর যখনই এগ্রিমেন্ট শেষ হয়ে গেল, ভারত এইটাকে কিন্তু আর রিনিউ করেনি, একদমই রিনিউ করেনি, পরিষ্কারভাবে বলা হচ্ছে। তো এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটির ওপর বিশ্বাস করবেন না, এবং যেটা দরকার সেটা হচ্ছে ডেপটে আলোচনা এবং সাথে সাথে বই পড়তে হবে, পড়াশোনা করতে হবে, কারণ মানুষকে যাই বলে দেওয়া হচ্ছে মানুষ তাই দেখে নিচ্ছে। আর আপনারা জানেন যে এই চ্যানেলে সঠিক ইনফরমেশন দেওয়া হয়, কারণ আর্টিকেল তুলে এনে আলোচনা করা হয়। আমি এগ্রিমেন্টের পেপারটাও কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যদি আপনার মনে হয়ে থাকে যে আপনি আর্থিকভাবে পিছিয়ে, এমনকি মানে বাড়িতে আর্থিক সংকট লেগে আছে, ঋণের বোঝা মাথার ওপর চেপে আছে, তাহলে বলো ভাই কোনো দিকে বিশ্বাস না করে শুধুমাত্র দু মাস ধৈর্য ধরে থাকুন এবং দু মাস হাতের শিক্ষা এআই কোর্স করুন, যেটা আপনাকে মাসে যে ভালো করে শিখতে পারেন তাহলে মাসে এক থেকে দু লক্ষ টাকা আরামসে ইনকাম করা যায়, আরামসে ইনকাম করা যায়। আমি আপনাকে বলবো সন্তানকে একটা এআই ব্যাচ উপহার দিন। অনেক জামা কাপড়, মোবাইল ফোন অনেক কিছু উপহার দিয়েছেন, জন্মদিনে বড় বড় কেক এনে কেটেছেন, খুব ভালো, অসুবিধা নেই, বাট এবার একটা তার ভবিষ্যৎ উপহার দিন এআই দিয়ে। বেশি নয়, এআই কোর্স পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা এআই কোর্সের ফিস, ঠিক আছে, একটা উপহার দিন। পনেরো হাজার টাকা মোবাইল দিতে পেরেছেন, ঘুরতে এসে খরচা করেছেন, এবার ভবিষ্যৎকে উপহার দেওয়া উচিত না? আমি গার্জেনদের উদ্দেশ্যে এটাই প্রশ্ন করব। আর এই উপহার পেতে গেলে nine double three two eight one three one three four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে। সেখানে জয়েন হয়ে গিয়ে আমাদের গ্রুপ থেকে সমস্ত আপডেট পেয়ে যাবেন, কীভাবে অ্যাডমিশন হবেন না হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub. Bangla GyanHub সেরা এই জন্য, কারণ অথেন্টিক ওয়েতে এবং অথেন্টিক ইনফরমেশন আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।